হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে, আর এটা সম্পূর্ণ বাংলাতে আছে ভিডিওটা। আর ভিডিওটা কিসের ব্যাপারে সেটা সবথেকে প্রথমে বলবো যে এমন একটা আপনাদের মধ্যে ইনফরমেশান নিয়ে এসেছি যেটার মাধ্যমে আপনারা জলদি সে জলদি টাওয়ার ক্রেন অপারেটর হতে পারেন। আর টাওয়ার ক্রেন অপারেটর হওয়ার জন্য কি করতে হবে আর টাওয়ার ক্রেন ট্রেনিং কি করে করবেন, কোথায় করবেন, এইসব ব্যাপারে আজকে জানকারি দেবো। আর তার সাথে দেখাবো যে প্র্যাকটিক্যাল ট্রেনে কি করে ক্রেন চালাতে হয়। আর এমন একটা ইনফরমেশন টিপস আপনাদের দেবো যেটার মাধ্যমে আপনারা সহজে খুব সহজে ক্রেন চালাতে পারবেন। তো চলো বন্ধুরা, কেবিনের মধ্যে যাই, কেবিনের মধ্যে গিয়ে আপনাদের সাথে কথা বলি আর আপনাদের পা একদম পুরো জিনিসটা দেখাই যে কিভাবে এর কাজ ক্রেনটা চলে, কিভাবে এটা স্টার্ট করা হয়। আর এটা স্টেপ বাই স্টেপ জানকারি আপনা আপনাদের দিলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সহজ এটা চালানো। আর এটা চালানো বলে তো এটার যারা চালায় তাদের অপারেটর বলে, আর আপনারাও অপারেটর হতে পারবেন এটার যদি আপনারা প্রপার এই ভিডিওটা দেখেন। কারণ এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ আমি সব জানকারি আপনাদের দেবো যে কীভাবে আপনারা চালানো শিখতে পারেন। আর যদি আপনারা সাইডে এসে কাজ শিখতে চান তাহলে শিখতে পারেন। আর যদি মনে করেন ইনস্টিটিউটে যেয়ে আপনারা কাজ শিখতে চান, অপারেটর হতে চান, তাহলে ইনস্টিটিউটের কন্ট্যাক্ট নাম্বার আমি দেবো, আর সেখানে গিয়েও আপনারা খুব সহজে এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা অপারেটর হতে পারেন। তো চলো কেবিনে যাই, কেবিনে গিয়ে আপনাদের সাথে পুরো জিনিসটা শেয়ার করি কিভাবে আপনারা অপারেটর হতে পারেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, আর ভিডিওতে স্টেপ বাই স্টেপ পুরো জানকারি আজকে দেবো। চলো স্টার্ট করতে হবে, কেবিনে যাই, কেবিনে গিয়ে আপনাদের সাথে কথা বলি। চলে আসলাম কেবিনের কাছে, আর কেবিনটা এখন আমি ওপেন করব। কেবিনটা আমি ওপেন করি, আর আপনারাও আমার সাথে আসুন, দেখতে থাকুন যে কিভাবে আমি ক্রেনটাকে প্রথমে স্টার্ট করি। এখন গরম পড়ে গেছে, গরমের সময় চলে এসছে, এসিটা চলছে। আর সবথেকে প্রথমে আপনাদের দেখাই যে কেবিনটা আমার কতটা বড়। কেবিনটা দেখুন, এখান থেকে এখানটা দেখো, পিছনে সামনেটা কতটা দূর, দেখো এটা কতটা দূরত্ব আপনাদের দেখাই। আর কেবিনে কি কি আছে দেখো, কেবিনের ভিতরে এখানে একটা মেন আছে আপনার আরসিবি আছে এর ভিতরে। আর প্রত্যেকটা জিনিস আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। যখন আপনারা কেবিনে আসবেন, কেবিনে আসার পরে দেখতে পাচ্ছেন এটা কেবিন আছে। আর কেবিনে আসার পরে কেবিনটা কতটা বড় দেখুন, একটা একটা অপারেটর এখানে বসার জন্য, কিন্তু তারপরে কেবিনটা অনেকটা বড় আছে। আর চারপাশে গ্লাস আছে, এই গ্লাসগুলো আপনারা চাইলে খুলতে পারেন, এগুলো খুলতে পারেন। এটা দেখুন বিল্ডিং আমার এটা রেডি হয়ে গেছে। এটা রেডি হওয়ার পরে আমি এটা পুরো চলছে, বেসমেন্ট ওয়ান টু হয়ে গেছে, এখন উপরে স্ল্যাব চলছে। এটা আপনার চাইলে খুলতে পারেন, এটাও খুলতে পারেন, এটাও খুলতে পারেন, এ পাশের এ পাশেরগুলো খুলতে পারেন, সবগুলো খুলতে পারেন। আর এখানে একটা পাখাও আছে, যেটার সাহায্যে আপনারা যদি চান পাখাটা চালিয়ে হাওয়া খেতে পারেন, নয়তো এসিটা ইউজ করতে পারেন। আমি সব থেকে প্রথমে আপনাদের দেখাবো, এটা একটু খুলে দেখাই এটার ভিতরে কি আছে, কারণ অনেকটা ভিডিওতে আমি এটা দেখাইনি, শুধু এটার ব্যাপারে বলেছি। আজকে আপনাদের এটার ব্যাপার এটা দেখাবো। সবথেকে প্রথমে এটা যেটা আছে, এটা আপনার মেন আরসিবি আছে, এটা একশো এম্পিয়ারের আরসিবি আছে, একশো এম্পিয়ারের। দেখো এর ক্যাপাসিটি একশো এম্পিয়ারের আছে। আর এর পাশে দেখো দুটো ছোটো ছোটো এমসিবি আছে, একটা এমসিবি এটা, এই এমসিবি দুটো আছে। এখানে যে সুইচগুলো আছে, সকেটগুলো আছে তার জন্য। আর এটা যেটা আছে এটা মেন ব্রেকার, এটা যদি কখনো আমার প্যানেলে কোনো সমস্যা হয় তাহলে এটা ট্রিপ হয়ে যাবে। আর যখন আপনারা যাবেন, যদি চা যান আপনারা যখন কাজ শেষ করে যাবেন, এটা ট্রিপ করেও যেতে পারেন, তাহলে সেফলি হয়। এটা আসবেন, অন করবেন, যদি কখনো পাওয়ার না থাকে কেবিনে এটা চেক করবেন যে এটা অফ আছে কি অন আছে, এটা খুলে এটা দেখবেন। এটা অন করার অন করলেন, এটা অন করার পরে এটা অন করার পরে আপনারা দেখবেন এইখানে একটা পাওয়ার পাওয়ারের মিটার আছে, ভোল্ট মিটার, কতটা ভোল্ট আছে। দেখো এখানে দেখা যাচ্ছে তিনশো নব্বই ভোল্ট, আশি নব্বই আছে, হ্যাঁ ভোল্টেজ। ভোল্টেজটা এখানে দেখালে মনে করবো আপনার কেবিনে পাওয়ার এসছে। আর কেবিনে পাওয়ার আসার পরে এইখানে একটা এখানে একটা সুইচ থাকে, স্টপ বাটন আছে, এটা রাইট সাইডের দিকে দেখা, এখানে মুভ করা আছে, এখানে মুভ করা আছে, দেখেন রাইটে রাইটের দিকে, এটা রাইটের দিকে মুভ করা আছে। তো রাইটের দিকে মুভ করা আছে, এটা রাইটের দিকে এসে এইভাবে ঘোরাবেন। একবার ঘোরানোর পরে স্টার্ট অ্যালার্ম বাটন আছে, এটা একটু দাবাবেন, একটা হর্ন হর্ন পিছনের দিকে একটা হর্নের আওয়াজ আসবে, একটা হর্নের আওয়াজ আসবে, তাহলে আপনার ক্রেনটা স্টার্ট হয়ে যাবে। আর ক্রেনটা স্টার্ট হওয়ার পরে আপনার কি কাজ করতে হবে, ক্রেনটা স্টার্ট হওয়ার পরে আপনি যখন কেবিনে আসবেন, তখন আপনার কেবিনে আসার পরে আপনি সিটটায় বসবেন। সিটটায় বসার পরে সিটটায় বসবেন, সিটটায় বসার পরে এই লেবার আছে এখানে একটা, আর এখানে একটা লেবার আছে। এই লেবার দুটোর কাজ আমি এর আগের ভিডিওতে বলেছি যে যে এই এই লেবারটা কী হয়, কিন্তু এটা হিন্দিতে বানিয়েছিলাম ভিডিও, হয়তো অনেকে বুঝতে পারোনি যারা আমার বাঙালি বন্ধুরা আছো, আর তাদের জন্যই আজকে বাংলায় ভিডিও করা। তারপরে একবার আমি এটা আগে একবার দেখিয়েছি, আরেকবার দেখাবো আপনাদের যে এটা কীভাবে করবেন। আর সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ আছে, ওভারলোড লিমিট মোমেন্টগুলো আপনারা চেক করবেন এগুলো ঠিক আছে কি না, কারণ এটা এটা খুব গুরুত্বপূর্ণ আছে লোডের জন্য, লোড ক্যাপাসিটি। আর তার সাথে সাথে এখানে একটা অ্যালার্ম বাটন আছে, এটাও দেখবেন। আর এখানে একটা ব্ল্যাক ব্ল্যাক সুইচ আছে, স্লো ব্রেকিং সুইচ আছে, এটা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে বন্ধুরা, কারণ এটা এটা যদি আপনি জানকারি না নিয়ে এটা যদি জানকারি না নিয়ে যদি এটা এরকম এরকম করেন, এদিকে ঘোরান এদিকে ঘোরান, তাহলে আপনার ক্রেনটা অনেক হিলবে, আর এটা অনেকটা রিস্ক আছে এটা ইউজ করার জন্য। তার জন্য এটা ইউজ করার জন্য প্রপার আপনার জানকারি দরকার যে কখন এটা ইউজ করবেন। আর এটা ইউজ করার প্রপার টাইমিং বলি আপনাদের, যে এটার প্রপার ইউজ করার টাইমিং হচ্ছে যখন আপনার এই যে বুমটা দেখছেন, এখানে নিচে এই যে বুমটা দেখতে পাচ্ছেন, এই বুমটা এই বুমটা যখন খাড়া থাকবে, স্টপ থাকবে, এই বুমটা যখন এখানে স্থির আছে, যে এই স্থির অবস্থায় আপনি এটা ইউজ করতে পারবেন। যখন বুমটা স্থির থাকবে, যখন বুমটা আপনি মুভ করাবেন, এরকম মুভ করাবেন এদিকে লেফটে বা রাইটে, তখন সাডেনলি এটা মারবেন না। এটা যখন বুমটা যদি মুভ করছে, মুভ করার সময় যদি এটা আপনি ইউজ করেন তাহলে আপনার বুমটা ভেঙে যেতে পারে, আর তারপরে আপনার পুরো নিচে যে ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশনগুলো সব হিলে যাবে, নর্মাল হয়ে যাবে, তার জন্য অনেকটা রিস্ক আছে। এগুলো ধ্যান রাখবেন কেবিনে আসার পরে। তার সাথে সাথে এখানে একটা ব্যাটারি আছে, এখানে ব্যাটারি আছে, বারো ভোল্টের ব্যাটারি আছে। এটা এটাও চেক করবেন যে ব্যাটারিটা ব্যাটারির দিকে এই ব্রেকটা ইউজ হচ্ছে কিনা, কারণ এই এই ব্রেকটা এই ব্যাটারির থেকেই কন্ট্রোল হয়, ঠিক আছে, এটাও আপনি ধ্যান রাখবেন। আর এখানে একটা ইয়ে আছে, এটা আছে হাওয়ার মিটার আছে, উইন্ডো স্পিড মিটার মিটার এটাও আপনাদের জানকারি থাকা লাগবে এটা কি কি হবে। তার সাথে সাথে এখানে লোড চার্ট আছে, লোড চার্টটার ব্যাপারেও আপনাদের জানকারি হওয়া দরকার যে কোন কত পার্সেন্ট, কত মিটারে কত পার্সেন্ট লোড উঠাতে পারবো, টু পোলে কত মিটার, এইখানে আছে দেখো ফোর পোল, এখানে আছে টু পোল, হ্যাঁ এই টু পোল ফোর পোল কত কত উঠাতে পারবে, সব কিছু জানকারি হওয়া দরকার। অ্যাকচুয়ালি আপনার প্রপার যদি অপারেটর হতে চান তাহলে এই সব কিছু জানকারি আপনাদের লাগবে। আর তার সাথে সাথে এই লেবারের দুটো লেবারের কাজটা একবার একবার দেখিয়ে দিই, জানিয়ে দিই আরও একবার যে এটা যে কাজ আছে দোস্ত, এইটা আছে, এটা ট্রলি, এই যে ট্রলি আছে, এই বুমে ট্রলি লাগানো আছে। কারণ একটা লোড আপনি নেবেন, লোডটা নেওয়ার পরে আপনাদের ট্রলিটা একবার দেখাই জুম করে। এই যে ট্রলি আছে দেখো, যখন আমি লেবারটা ধরবো তখন দেখো ওটা চলছে, দেখো আগের দিকে যাচ্ছে। আবার যখন ছেড়ে দেবো তখন স্টপ হয়ে যাবে। আবার যখন পিছনের দিকে করবো লেবারটা, দেখো লেবারটা এটা জুম আছে এখন, দেখা লেবারটা দেখো, যখন আমি ধরে আছি এটা আমার কাছে আসছে, নাজদিক আসছে, ধীরে ধীরে কাছে আসছে। তো এটা হচ্ছে লেবারের সাথে, যখন লেবারটা আমি এটা কাজ করব তার সাথে সাথে ওটাও কাজ করবে। এটা হয়ে গেল দুটো, দু নম্বর হয়ে গেল। এটা যেটা আছে এটা এসে তোমার ট্রলি, ট্রলি আছে এক নম্বর দু নম্বর, দুটো কাজ হয়। ট্রলি এক নম্বর, এক নম্বর আগে যাবে ধীরে ধীরে, আর এটা দু নম্বর করলে স্পিডে যাবে। আবার পিছনের দিকে এক নম্বর করলে আস্তে আস্তে আসবে, আর জোরে দু নম্বর করলে রানিংয়ে আসবে। সেম ওর সাথে সাথে এটা আছে, এ আছে তোমার এক নম্বর এদিকে ধরলে লেফট সাইডের দিকে, এই যে বুমটা দেখালাম এইমাত্র, এই বুমটা লেফট রাইট লেফটের দিকে রাইটের দিকে যাবে। রাইটের দিকে ধরলে, যদি রাইটের দিকে ধরেন তো রাইটের দিকে আসবে। এরও চারটে চারটে ফাংশন আছে, এক নম্বর দু নম্বর তিন নম্বর চার নম্বর করে। যেরকম এক নম্বর দু নম্বর তিন নম্বর চার নম্বর, এরকম রাইট সাইডের দিকে চার নম্বর আছে, সেম লেফট সাইডের দিকেও এরকম চার নম্বর আছে। তো এটা চার নম্বরের কারণ কি, এক নম্বরে হলে স্লো যাবে, দু নম্বর হলে একটু রানিংয়ে যাবে, তিন নম্বর হলে আরেকটু রানিংয়ে যাবে, চার নম্বর হলে ফুল স্পিডে যাবে। আর এই স্পিডটাও একটা গতিসীমা আছে, তাই সেই স্পিডে এটা যাবে। তো এটা হয়ে গেল। আর এইটা সবথেকে মেন আছে, এটা আপনার যে হুকটা আছে, হুকটা একবার দেখাই আপনাদের। এই যে হুকটা দেখছেন, এই হুকটা এই লেবারটাই দিয়ে কাজ হয়। এই লেবারটা দিয়ে কাজ করলে, এই লেবার এই লেবারটায় কাজ করলে এই হুকটা কাজ করে। আপনাদের একবার লেবারটা আমি কাজ করায় দেখাই, আর দেখেন কিভাবে আমার হুকটা কাজ করছে। দেখেন ধীরে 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 নিচে চলে যাচ্ছে হুকটা। হ্যাঁ, এটা এইটার কাজটা আপনাদের বলি এবার। এটা দেখেন, যখন আমি এই লেবারটা সামনের দিকে করছি, সামনের দিকে যখন আমি করছি এরকম, সামনের দিকে কীরকম করছি, এরকম এক নম্বর দু নম্বরে এরকম যখন করছি, তখন এটা এটা নিচের দিকে নামছে। যখন আমি এটা উপরের দিকে তুলবো, এটা এক নম্বরের উপরের দিকে, দু নম্বরের উপরের দিকে, এটা যখন উপরের দিকে তুলবো তখন এটা হুকটা উপরের দিকে আসবে। কোনো লোড আপনারা এরকম কোনো লোড একটা ফাঁসালে, ফাঁসানোর পরে হুকে যখন এক নম্বর উঠাবে তখন ধীরে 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 উঠবে। যখন তিন দু নম্বর একটু স্পিডে, যখন তিন নম্বর দাও তখন রানিংয়ে উঠবে। তো এটা হচ্ছে হুকের এই লেবারটার কাজ হচ্ছে ওটাই, যে হুকটা ডাউন হবে, হাইট হবে।
এই দুটো কাজ। আর তার সাথে আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, এইভাবে আপনারা সাইডে এসে কাজ শিখতে পারেন হেল্পারি করে। হেল্পারি বলে তো সিগন্যাল ম্যান। সিগন্যাল ম্যান কীরকম হবে? সিগন্যাল ম্যান হওয়ার জন্য এরকম একটা হকি টকি থাকবে, এরকম হকি টকি থাকবে। এই হকি টকির মাধ্যমে আপনাকে সিগন্যাল দিতে হবে, কোথাও কোনো মাল লোড নিচে নামবে, কোনো লোড উপরে উঠবে, এটা দেখানো, এটা দেখাশোনা করার দায়িত্ব আপনার থাকবে। সাথে সাথে আপনার যখন ফ্রি টাইম থাকবে তখন আপনি ক্রেনে আসবেন, কেবিনে আসবেন, ধীরে ধীরে আপনারা এটা দেখে শিখতে পারবেন। এটা হয়ে গেল একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনারা ইনস্টিটিউটে যদি যান, আর এটা হচ্ছে জামশেদপুর আছে, হ্যাঁ জামশেদপুর, জামশেদপুরে আছে ইনস্টিটিউট, টাওয়ার ক্রেনের শেখানো হয়। এটা হচ্ছে দেড় মাসের কোর্স আছে, আর দেড় মাসের কোর্স ওইখানে করলে আপনাকে লাইসেন্স দিয়ে দেওয়া হবে। দেড় মাস পরে লাইসেন্স দিয়ে দেবে, সেই ইনস্টিটিউট থেকে লাইসেন্সটা দিয়ে দেবে, আপনার ট্রেনিংয়ের যে পেপার সেটাও দেবে। আর সেখানে গেলে আপনাদের খাওয়া থাকা টোটালি ফ্রি থাকবে। আর কত অ্যামাউন্ট লাগবে সেখানে গেলে, আর সেটা যদি আপনাদের জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে আপনাদের রিপ্লাই দেবো যে সেখানে যদি যান আর সেখানে কত টাকা খরচা হতে পারে। আর যারা যারা ওখানে গিয়ে আর ওই যে সার্টিফিকেটটা পাবেন সেটা আউট অফ কান্ট্রিতে আপনাদের ভ্যালুয়েবল হতে পারে। তার জন্য আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা সেখানে গিয়ে যান, যে আপনারা কাজটা শিখে আসুন। শিখে আসলে সেই সার্টিফিকেটটা আপনাদের অনেকটা কাজে দেবে। আর সেখানে যেতে যারা যারা যেতে ইচ্ছা তারা তারা আমাকে কমেন্ট করো, কমেন্ট করলে আমি আমি নাম্বার আপনাদের সেন্ড করব। কমেন্টে নাম্বার সেন্ড করলে আপনারা সেখানে যেয়ে কন্ট্যাক্ট করতে পারেন, আর ফোনেও কন্ট্যাক্ট করে আপনারা সব কিছু জানকারি নিতে পারেন যে কত টাকা খরচা হবে আর কতদিনের কোর্স আছে, টোটালি আপনারা জানকারি নিতে পারেন। তো আপনারা কমেন্ট করুন, জলদি জলদি কমেন্ট করুন যারা যারা ক্রেনের কাজ শিখতে চান। যেরকম আমিও একটা অপারেটর আছি, আর আমিও অপারেটর হয়ে আমি যে লাইসেন্স নিয়ে আমি যে কাজ করছি সেটা হিসাবে আপনাদের আমি সাজেস্ট করবো যে আপনারা ইনস্টিটিউটে যান, গিয়ে কাজ শিখে আসেন আর প্রপার নলেজ নিয়ে আসেন, সেটা সবথেকে ভালো হবে। আর ভিডিওটা এই অবধি, ভিডিওতে কিছু শিখতে পারলে আর কোনো কিছু ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করবেন, আর আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেননা একমাত্র আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটার মাধ্যমে আপনাদের প্র্যাকটিক্যাল সব কিছু দেখাই, প্র্যাকটিক্যাল দেখানোর সাথে সাথে আপনাদের কাজ বলি আমি কিভাবে করতে হবে কাজ, আর যেটা সঠিক সেটাই আপনাদের ইনফর্ম দিই। তার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেকটা কাজে আসবে। চলো নেক্সট ভিডিও মে মিলুঙ্গা, ততক্ষণ ভালো থাকবেন।